বন্ধুরা, আমি এখন যেটা করব, দেখো এটা একটা এডেনিয়াম গাছ এবং এই গাছটাকে আমি বসিয়ে রেখেছিলাম এখানটায়। এই গাছটা বসানো ছিল একটা পলি ব্যাগে, পলি ব্যাগে বসানো ছিল। তো আমি এটাকে তুলব, তুলে একটা অন্য ডিজাইনে, যেটা হয়তো খুব কম এভাবে দেখেছো, সেরকম একটা ডিজাইন আমি ওকে বসাবো। এটাকে তোলা সহজ, একটু সাইডগুলোকে এই পলি ব্যাগে বা গ্রো ব্যাগ যেগুলোকে আমরা বলি, এগুলোতে কিন্তু সহজে গাছটাকে ওঠানো যায়। দেখো সহজ উঠে যাচ্ছে। এ দেখো একটু ঠুকে দিলাম সাইডগুলোই, হ্যাঁ এ দেখো উঠে যাচ্ছে, গাছটা উঠে গেল। হুম, এ দেখো গাছটার ডিজাইন নিয়ে নিয়েছি, তো সুন্দর হলো আর কি। তো আমি এটা একটু জলে ধুয়ে নিচ্ছি, হ্যাঁ, যাতে সুবিধা হয়, জলে ধুয়ে নিই। হুম, তো আমি এটাকে দেখো এরকম ডিজাইন এসে গেছে। আমি এটা ফার্স্ট টাইম করেছিলাম, ফার্স্ট টাইম এই ডিজাইনটা করেছিলাম। কীভাবে করেছিলাম এই দেখো, এটা যখন আমি বসিয়েছিলাম তখন এই থার্মোকলটা, এই থার্মোকলটা দেওয়া ছিল এর মধ্যে, এই জায়গাটায়, এই জায়গাটায় থার্মোকলটা দিয়ে তারপর আমি কিন্তু এটাকে বসিয়েছিলাম। আজকে আমি যেটা করব, এ দেখো এইটাকে, এইটা টপটাই আমি এইভাবে বসাবো, যার ফলে হবে কি, আর একে আমি তুলবো আর কি, আরও অনেকটা উঁচু করবো গাছটাকে। যে ডিজাইন আনবো একে, সেটা তো পরবর্তী যে ভিডিও আমি দেবো আপলোডে, সেটা দেখতে পাবে। এখন যেটা করব সেটা এখন মেন কাজ হচ্ছে এর শিকড়গুলো কেটে দেওয়া। এর যে শিকড় সাইডের, এগুলো কেটে দেওয়া, এগুলো কাটতেই হবে, কিছু করার নেই। এগুলো না কাটলে আমার কিন্তু যে ডিজাইনটা আমি করব সেটা কিন্তু হবে না। তাই এই শিকড়গুলো আমাকে কাটতেই হবে। এই শিকড়গুলো কাটতে হবে, সবগুলো কাটবো না, কিছু রাখবো, কিছু হাত দিয়ে নখ দিয়ে কেটে যাচ্ছে, অসুবিধার কিছু নেই, নখ দিয়ে কেটে যাবে। দেখো কেটে দিচ্ছি, দেখো চট চট করে কেটে যাচ্ছে, মানে ছুরি লাগানোর দরকারও নেই। দেখো এমনিভাবে কেটে যাচ্ছে। হ্যাঁ, এবার হ্যাঁ এটাকে আমি একটা শিকড় রাখবো, একটা রাখবো, এটা রাখবো, বেশ, এটাকেও রাখবো। এটাকে সাইডের শিকড়গুলো কাটতে হবে, সাইডের শিকড়গুলো কাটতে হচ্ছে। দেখো সেই সাইডের শিকড়গুলো কত তাড়াতাড়ি কাটছে, দেখো চট চট করে কেটে যাচ্ছে। হ্যাঁ, এটা কেটে থাকছে, এটা একটা শিকড় রাখবো, একটাই, এটা এতগুলো রাখবো না, একটা রাখবো। হ্যাঁ হ্যাঁ, এটাকে এটা রাখবো, এটা কেটে দিলাম।
এটা কিন্তু তোমার বাছাই পর্বটা কিন্তু প্রধান জিনিস। এটা যদি ঠিক মতো বাছতে না পারো, কোন শিকড় রাখবে কোনটা কাটবে, এটাই হচ্ছে মেন ইয়ে। এটা না ঠিক করলে তোমার কিন্তু এডেনিয়াম যে প্ল্যানটা তুমি করতে চাইছো সেটা হবে না। দেখো এখানে অনেকগুলো রয়েছে, আমি এটা কাটবো, এটা কেটে দিলাম, এটাকেও কাটবো, এগুলোও কেটে দিলাম। এবার দেখো কোনো সূক্ষ্ম শিকড় আর কিন্তু গাছটাই থাকলো না, সব শিকড়গুলো আমি কিন্তু এদিকে এখানে যে শিকড়গুলো রয়েছে আমি অলরেডি কেটে দিয়েছি, আর এটাকেও কেটে দিলাম। দেখো একদম পরিষ্কার হয়ে গেছে, একবারে ছোট শিকড় আর নেই। যেহেতু একটা রয়েছে আমি দেখে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ দেখো একদম পরিষ্কার হয়ে গেল, একদম পরিষ্কার হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। দেখো এবার, এবার গাছটা দেখো কী রূপটা পেয়েছে, ঝকঝকে পরিষ্কার। হ্যাঁ, এবার আমি একে এইটার উপর বসাবো কিন্তু, এইটা এটাকে একটা মাটি ভরে দিয়েছি, এটার যে মানে মাটি অর্থাৎ কাঁকড়, বালি, মাটি এবং ভার্মি কম্পোস্ট, কোকোপিট সব মেশানো আছে, আমি বারবার ওগুলো দেখাচ্ছি না। তো এটাকে এটার উপরে বসাবো, জাস্ট এটার উপরে এরকমভাবে এক একটাকে এক একটা সাইডে দিয়ে দিচ্ছি, যাতে এই যখন পরবর্তী যে আপডেট হবে, পরবর্তী কালের থেকে মাস ছয়েক পর যখন আমি গাছটাকে দেখাবো তোমাদের, তখন বুঝতে পারবে যে গাছটা আমার কী হয়েছে কি। হ্যাঁ দেখো এভাবে চারিদিকে শিকড়গুলো ছড়িয়ে দিলাম। হুম, এটা এদিকে আসতে চাইছে, একে সরিয়ে দিলাম একটু এরকমভাবে। হ্যাঁ, এরপর এরপরে আমার যেটা করার কাজ সেটা হচ্ছে, এ দেখো এভাবে বসালাম, দেখে নাও, দেখো দেখতে পাচ্ছ, দেখো কীভাবে বসালাম এরকমভাবে। বেশ, এভাবে বসিয়ে এবার আমি কিন্তু যে সয়েলে বসানো ছিল সেই সয়েলটা এবং তার সঙ্গে কিছু আমার যে সার যেটা আমি দিয়ে থাকি আর কি, কিছুটা ভার্মি কম্পোস্ট আমি কিন্তু দিয়ে দিই, হাড়গুঁড়ো তো দেওয়াই আছে, কিছুটা ভার্মি কম্পোস্ট আমি মিশিয়ে দিলাম মাটিটার মধ্যে। বেশ, আরেকটা যেটা দেবো, কিছুটা হাড় গুঁড়ো দিয়ে দেবো। হাড় গুঁড়োটা ভীষণ উপকারী সার তো, অল্পই রয়েছে আমার কাছে, শেষ হয়ে এসছে, আমাকে তো আনতে হবে, এগুলো এগুলো আনতেই হবে, কিছু করার নেই। হ্যাঁ দেখো অল্প মতো, মানে মোটামুটি এতটা এতটা পরিমাণ হাড় গুঁড়ো বা যেটাকে আমরা বনডাস্ট বলি, বনডাস্ট এবং শিংকুচি, এগুলো আমি মিশিয়ে দিচ্ছি মাটিটার মধ্যে। এবার মাটিটাকে আমি মিক্সড করে নেবো। হ্যাঁ, মিক্স করে নিলাম, একদম মিক্সড করে নিয়ে তারপর আমি এবার সাইডে দিয়ে দিচ্ছি। হুম, এবার যেভাবে রেখেছিলাম গাছটাকে এবার সাইডে সাইডে দিয়ে দিচ্ছি। কত সহজ এটা করা যায় আমি সেটা দেখাচ্ছি আর কি। অত ডিজাইন, অত ইয়ে অত ইয়ে ব্যাপার নেই, হ্যাঁ, সহজেই গাছটাকে করা যায়, এইভাবে এরকম ডিজাইন আনা যায় আর কি। হুম, মাটিটা খুব সুন্দর মাটি হয়েছে সত্যি। আরও উর্বর করে দিলাম ওকে হাড় গুঁড়ো দিয়ে, হাড় গুঁড়ো, তারপর ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম, ব্যাস। এবার আমি গাছটাকে একটু দেখে নিচ্ছি সাইড করে, কারণ ঠিকমতোভাবে ও বাড়ছে কিনা, মানে ঠিকমতো বসলো কিনা আর কি, জাস্ট। হুম, মাটিটাকে তো ঢোকাতে হবে, একদম নিচ অব্দি মাটি ঢোকাতে হবে, কারণ মাটি ঢুকে যাবে। এটার কারণটা কি, কেন মাটি ঢুকবে, কীভাবে ঢুকবে? মাটিটা যখনই জল দিয়ে দেবো সব মাটি কিন্তু নিচের দিকে নেমে যাবে, অর্থাৎ কোনো মাটি কিন্তু বাকি থাকবে না। ব্যাস, ওর যেটা মাটি ছিল তার সঙ্গে অন্যান্য সার প্রয়োগ করে মাটিটাকে আমি কিন্তু দিয়ে দিলাম ওকে। যা মাটি ছিল তার সঙ্গে কিছুটা বালি, কিছুটা মাটি, কিছুটা হাড় গুঁড়ো এবং ভার্মি কম্পোস্ট আমি মিশিয়ে দিলাম। এবার যে দেখবে এই যে দিলাম, এই যে হলো, এ দেখো এটাই অবস্থা এলো তো। এরপর আমি জল যখনই দেবো, যেটুকু গ্যাপ আছে, গ্যাপ তো থাকবেই, এই গ্যাপটা কিন্তু সঙ্গে সঙ্গে পূরণ হয়ে যাবে একদম। দেখবে সমস্ত শিকড়গুলো ওপরে দেখা যাবে, একদম দেখা যাবে, সব শিকড়গুলো দেখা যাবে, প্রত্যেকটি শিকড় হ্যাঁ দেখা যাবে। ধরো মাটিটা জলটা টেনে নে, জলটা একটু টেনে নে, জলটা তো টানতে একটু সময় লাগবে, জল একটু টানতে সময় লাগবে। দেখো বন্ধুরা, এবার এবার দেখো জলটা টেনে গেছে, জলটা টেনে গেছে। এবার গাছটার অবস্থাটা দেখো, প্রত্যেকটি শিকড় কিন্তু এবার ডিজাইন নিয়ে নিয়েছে এক একটা, দেখেছো? যেভাবে আমি করতে চেয়েছি সেটা সেভাবেই গেছে। দেখো এটা এইভাবে, এটা এইভাবে, এটা এইভাবে, দেখো এটা এইভাবে, এটা এইভাবে, হ্যাঁ তারপর এটা এইভাবে, এ দেখো পরপর দেখো কী সুন্দর, কীরকম লাগছে বলো, দেখতে কেমন লাগছে? এক একটা এক এক দিকে চলে যাচ্ছে। এগুলো ছিল মাটির নিচে, এগুলো কিন্তু এই মাটির ওপরে তুলে দিলাম এবং ওর যে নিচের অংশটা সেটা চলে গেল নিচের দিকে। এরপর আমি একটা কী কাজ করব না, এর সঙ্গে কিছু অ্যান্টিফ্যাঙ্গাস মিশিয়ে আমি জলটা দিয়ে দেবো, কারণ কিছু কিছু শিকড় কাটা গেছে, সেই শিকড় কাটা অংশগুলোই, শিকড়ের যে কাটা অংশ সেগুলো অ্যান্টিফ্যাঙ্গাসটা লেগে যাবে, অতএব পচন বা গ্যাংগ্রিন কিচ্ছু হবে না। ভীষণ মানে এদের শক্ত প্রাণের গাছ, চট করে এই গাছটার ক্ষতি হয় না, ক্ষতি সামলে নিতে পারে নিজেরাই। তো আরেকটা কাজ আমার বাকি আছে, সেটা তোমাদের দেখাই, যে একটু অ্যান্টিফ্যাঙ্গাস দিতে হবে। অ্যান্টিফ্যাঙ্গাসটা না দিলে মানে হবে কি, তারা মানে ওই যে হ্যাঁ ইয়েগুলো, হুম এই যে অ্যান্টিফ্যাঙ্গাসটা আমি দিয়ে দিচ্ছি, দেখো অ্যান্টিফ্যাঙ্গাস দিয়ে দিচ্ছি। এই অ্যান্টিফ্যাঙ্গাসটা আমি দিয়ে দিচ্ছি মাটির উপরে। আমি একটু জল দিয়ে দেবো, আর একটু জল দিলে কী হবে নাও গলে যাবে। গলে যাবার যেগুলো কাটা অংশ যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে কেটেছে আর কি ওদেরকে, সেই জায়গাগুলো অলরেডি এরা জয়েন নিয়ে নেবে, মানে আর কোনো ক্ষতি করতে পারবে না। এবার একটু জল দিই, এবার জল দিলে ওটা মাটির সঙ্গে মিশে যাবে এবং যে ফ্যাঙ্গাস যে ওকে মানে ওকে মানে আক্রমণ করতে পারে সেটা আর করবে না। হ্যাঁ, যেহেতু কাটাকাটি করলাম আর সে আক্রমণটা করতে পারবে না। তো বন্ধুরা দেখলে যে কীভাবে আমি এটা করলাম। আর এটা আমি যেহেতু প্রুনিংটা আগেই করে দিয়েছিলাম, দেখো এটা প্রুনিং করেছিলাম, প্রুনিং করে দেওয়ার ফলে কিন্তু এবার ডাল মেলছে, এক একটা করে ডাল মেলছে এবং পাতা বেরোতে শুরু করেছে আর কি। পাতা বেরোতে শুরু করেছে, পাতা বেরোতে যখন শুরু করেছে আর কোনো ব্যাপার নেই, এরা আর আর ভয়ের কিছু ব্যাপার নেই। হ্যাঁ, অটোমেটিক্যালি এবারে গ্রোথ দারুণভাবে বাড়বে, কারণ আলাদাভাবে ওকে বসানো হলো, বড় পটিংয়ে পটে বসানো হলো, এদিকটা একটু নেমে যাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে এইভাবে বন্ধুরা, এইভাবে আমরা কিন্তু বিশেষ করে অ্যাডেনিয়ামের এই গ্লোব ডিজাইন, অর্থাৎ এর যে শিকড়ের, এর যে শিকড় অর্থাৎ কর্ডিক্স যেটাকে আমরা বলি, কর্ডিক্সের যে ব্রাঞ্চ কর্ডিক্স রয়েছে, সেই কর্ডিক্সে মূল কর্ডিক্সের ব্রাঞ্চ কর্ডিক্সকে এইভাবে ডিজাইন করা যায়। হ্যাঁ, এবং সুন্দর লাগে গাছটা। এই গাছটা যখন মোটামুটি ছ মাস পর আমি যখন এটার আপডেট দেবো তখন তোমাদের অবশ্যই দেখাবো যে কীভাবে এটা আমি করেছিলাম এবং এখন কী রূপ নিয়েছে। তো মানে সেটা তোমাদের অবশ্যই দেখাবো। আর ভালো থেকো। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। আর যদি ভালো লেগে থাকে ভিডিও তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর নতুনদের অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। ভালো থেকো, ভীষণ ভালো।